আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher, আমি কর্মরত আছি গাইনি, প্রসূতি এবং বন্ধ্যাত্ব রোগীদের বিভিন্ন চিকিৎসা এবং আলট্রাসোনোগ্রাফি প্র্যাকটিস নিয়ে কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব অনেক কমন একটা সমস্যা, যেটা প্রায়ই আমি পেশেন্ট পাই, যে পেশেন্টগুলো হচ্ছে কমপ্লেনটা নিয়ে আসে যে সে বাচ্চা নিতে চাচ্ছে না এবং জন্ম নিয়ন্ত্রণের জন্য জন্ম নিয়ন্ত্রণের যেই পিলগুলো আছে, ওসিপিগুলো আছে, সেগুলো সে রেগুলারলি খাচ্ছে, বাট তারপরও অনাকাঙ্ক্ষিতভাবে সে কনসিভ করে ফেলেছে। যখন সে আমাদের কাছে আসে তখন বলে যে আমি তো আসলে বাচ্চা নিতে চাচ্ছি না, কিন্তু হচ্ছে পিল খাচ্ছি এবং পিল খাওয়ার পরও কীভাবে আমি কনসিভ করে ফেলেছি আমি আসলে বলতে পারবো না, কিন্তু যেহেতু বাচ্চাটা হচ্ছে কনসিভ হয়ে গিয়েছে, আমি বাচ্চাটা রেখেই দিব, নষ্ট করব না। তো আলহামদুলিল্লাহ ওনার এই ডিসিশনের জন্য। তবে ওনার মনে যে ভয়টা বা যে প্রশ্নটা, যে যেহেতু আমি হচ্ছে বাচ্চা নিতে চাচ্ছিলাম না এবং আমি খাবার বড়ি মানে পিল খাচ্ছিলাম, জন্ম
Likey.